আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ বড়বাজার কালীগঞ্জ, বারোবাজার কালীগঞ্জ, ঝিনাইদহ ঐতিহ্যবাহী গলাকাটা মসজিদ এখানে অবস্থান করছি।
বারোবাজার।
ইসলাম ও ইতিহাসের খোঁজে আমরা এখানে এসেছি। এমন একটি স্পটের মধ্যে এসেছি। এখানে কিছু মসজিদ, অনেক ইসলামের কিছু জিনিস দেখার মতো আছে, খুব গুরুত্বপূর্ণ জায়গা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে গলাকাটা মসজিদ, হ্যাঁ, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সরকার স্বীকৃত। আমরা এখন মসজিদ দিকে যাচ্ছি। এখানে এই যে মসজিদ আমরা দেখতে পাচ্ছি, এটার বিষয়ে এই শহরটির নাম হলো শহর মোহাম্মদাবাদ। মোহাম্মদাবাদ। এই মসজিদের আপনার সৃষ্টি হলো পঞ্চম শতাব্দীর। এই মসজিদটি পঞ্চম শতাব্দীর, আজ থেকে আরো 1500 বছর আগের এই মসজিদের। এই মসজিদের আশেপাশে আরো ইসলাম ও ঐতিহ্যের অনেক কিছু রয়েছে, অনেকগুলো মসজিদ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সিরিয়াল দেওয়া আছে মোট 15টি দেখার জায়গা। এর মধ্যে এক নম্বর আছে সাতগাছিয়া মসজিদ। সাতগাছিয়া মসজিদ এটার পাশেই এখানে আমরা এখান থেকে মানুষ, এখানের স্থানীয় লোকদের কাছ থেকে আমরা খবর নিয়েছি। তারপরে আছে হ্যাঁ গোপের ডিবি কবরস্থান, এরপরে আছে নামাজ গা কবরস্থান, এরপরে গলাকাটা মসজিদ, তারপরে জোর বাংলা মসজিদ, মনোহর মসজিদ, তারপরে জাহাজঘাটা, হ্যাঁ দমদম প্রস্থান, তারপরে গোড়ার মসজিদ, পীরপুকুর মসজিদ, শুকুর মল্লিক মসজিদ, তারপরে আছে নুনগুলা মসজিদ, এরপরে খড়ের দিঘি কবরস্থান, এরপরে আছে পাঠাগার মসজিদ, এরপরে আছে বাদেডিহি কবরস্থান প্রস্থান। অনেকগুলো জায়গা এখানে ম্যাপ দেওয়া আছে, সবগুলো জিনিসের ম্যাপ এখানে আছে। এর মধ্যে আমরা সবগুলোতেই যাওয়ার চেষ্টা করব। এখন আপাতত আমরা প্রথম এই মসজিদে আছি ঝিনাইদহতে। মসজিদের ভিতরে অনেক ইসলামের ঐতিহ্যের অনেক কিছু রয়ে গেছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে মসজিদের বাইরের অংশটা। হ্যাঁ, এই মসজিদটি মূলত পাশে একটি পুকুর হ্যাঁ খুঁড়তে গিয়ে এখানে হ্যাঁ পাওয়া গেছে এই মসজিদটি।
মসজিদ আগে ছিল।
হ্যাঁ, মসজিদ অনেক আগে থেকেই, কিন্তু মূলত পুকুর মানে খুঁড়তে গিয়ে আমরা এই জিনিসটা এখানে কিছু নিদর্শন পাওয়া গেছে।
কিছু নিদর্শন পাওয়া গেছে,
পাশে একটি মসজিদ আছে যেটি এখন মাত্র খনন করা হচ্ছে, মসজিদটি মাটির নিচে আছে, ওটাও আমরা দেখতে যাবো ইনশাআল্লাহ। এখন আমরা মসজিদের দিকে যাচ্ছি। মসজিদের ভিতরে দেখার মতো এখানে অনেক কিছু আছে। আমাদের এক সফর সঙ্গী এখানে মসজিদের ভিতরে দোয়া করতেছেন, জনাব আবুল হোসেন ফার্মাসিস্ট, উনি দোয়া করতেছেন। মসজিদটি আসলে এখানে আসার পরে আমাদের অন্তর থেকেই মনে চাচ্ছে যে আমরা উজু করে এখানে একটু নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি। ইসলামের এত বড় ঐতিহ্য এখানে রয়ে গেছে। যাই হোক, আমরা মসজিদের ভিতরে দেখার মতো আরো অনেক কিছু আছে যা খুবই আকর্ষণীয়। আমরা মসজিদের ভিতরে যাচ্ছি।
আগে মসজিদের পরিচিতি দেন আসলে।
মসজিদের মধ্যে সবচেয়ে দেখার মতো হলো মসজিদের 6টি গম্বুজ, মসজিদের মোট 6টি গম্বুজ।
ছয়টা গম্বুজ।
তার মধ্যে এখন কারেন্ট নেই, যার কারণে আমরা লাইটিং ব্যবস্থাটা আমাদের এখানে একটু দুর্বল আছে। এর মধ্যে সবচেয়ে সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি হলো যে এই পিলারটা যে আপনারা দেখছেন পিলার, এই পিলারটা কিন্তু সম্পূর্ণ পাথরের, সম্পূর্ণ পাথরের এই পিলারটা। খুবই চমৎকার মসজিদের কারুকাজ, যেহেতু আজ থেকে আরো 1500 বছর আগের এই মসজিদ, পঞ্চম শতাব্দীতে এই মসজিদের ইয়েটা ওনারা এখানে পেয়েছে। যাই হোক, এখানে গম্বুজগুলো আমরা 6টি গম্বুজ। তো মসজিদের দুটি পিলারের দুটি পিলারই পাথরের। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা দেখব এখানে এই মসজিদের মধ্যে সংরক্ষিত আছে, অনেক গুরুত্বপূর্ণ, অনেকই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো আমরা যে এখানে সেলফটি দেখছি, এই যে সেলফটি আমরা দেখছি, এই সেলফটির মধ্যে এত দামি, এত গুরুত্বপূর্ণ জিনিস ইসলাম ঐতিহ্যে রয়ে গেছে যেটা মানে অকল্পনীয়। তার মধ্যে একটা জিনিস আমরা দেখি, সর্বপ্রথম সুলতানি যুগের হাতের লেখা কোরআন শরীফ, সুলতানি যুগের হাতের লেখা কোরআন শরীফ সংরক্ষণ করা আছে, হাতের লেখা। এটা এত মানে আশ্চর্য লাগছে আমার কাছে বিশেষভাবে, আমি এটা মানে বারবার বারবার আশ্চর্য হয়ে যাচ্ছি। আমাদের এক ভাই জিজ্ঞাসা করছেন কোন জায়গায়, এটা ঝিনাইদহতে। এই যে কোরআন শরীফটা আপনারা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে লেখা, সম্পূর্ণ হাতে লেখা। আর তারপরে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আমরা দেখব, এই যে কালো যে জিনিসটা আপনারা দেখছেন কালো, এটি কিন্তু ইসলামকে বিজয় করার সবচেয়ে বড় হাতিয়ার, আমরা যাকে তরবারি হিসাবে চিনি। এই যে একটি তরবারি, এই তরবারিটা সুলতানি যুগের, এটার বিষয়ে আমরা একটু জানি। হ্যাঁ, এটার প্রাপ্ত স্থান হলো, প্রাপ্ত তারিখ হলো 12/4/1996 ইং, 19শে চৈত্র 1402 রোজ শুক্রবার। প্রাপ্ত স্থান 6 ফুট মাটির নিচে শিমলা পুকুর খননকালে। আর দৈর্ঘ্য আছে এখানে প্রায় 4 ফুট, আর প্রস্থ আছে 3 ইঞ্চি, ওজন 1 কেজি 300 গ্রাম প্রায়। তৈরির অনুমান সুলতানি যুগের। আর এখানে মানে এই তরবারিটি কিন্তু এখন মানে কিছুটা মানে খেয়ে গেছে, পরিপূর্ণ নেই, মানে তরবারিটা কিছুটা ভেঙে গেছে। যাই হোক, যতটুকু তাদের সম্ভব হয়েছে তারা এটাকে সংরক্ষণ করার চেষ্টা করেছে হ্যাঁ এই জায়গাটাতে। এবং এখানে কিছু ছবি আছে। আরেকটি জিনিস হলো যে আমরা যারা ক্যালিগ্রাফির জগতে কাজ করি তারা আমরা জানি যে টেরাকাটার মাধ্যমে বিভিন্ন মাটির ইয়েতে কোরআন শরীফের বিভিন্ন আয়াত লেখা হতো। এখানেও এই যে এটা আছে, এই যে কোরআন শরীফের এই যে একটি মনে হয় আয়াতই মনে হচ্ছে সূরা মুলকের কিছুটা এমনই মনে হচ্ছে। যাই হোক, তো আমরা এতটুকু চেষ্টা করেছি, কিন্তু আমার কাছে সবচেয়ে আশ্চর্য লেগেছে এখানে যে এই কোরআনে মাজিদটা সম্পূর্ণ হাতে লেখা, কোরআনে মাজিদটা। আর হলো এই যে এখানের এই তরবারিটি। যাই হোক, আমরা আর বাকি যে আমাদের চারটি আরও যেই স্থানগুলো এখানে এর আশেপাশে আছে, আমরা ইনশাল্লাহ ওখানে যাব। লোকেশন বিস্তারিত বলুন। লোকেশন হলো ঝিনাইদহ, এটা ঝিনাইদহ, এই জায়গাটা কালীগঞ্জ বারোবাজার, বারো বাজারের পাশেই, এখানের আশেপাশে বাকি সবগুলো লোকেশন কালীগঞ্জ বারো বাজারের পাশে। আর ওই সময়কালের মেহরাবের অবস্থাটা এমন ছিল, এই যে মেহরাব, এটা এই মেহরাবটা এখনও এই অবস্থায় আছে মেহরাবটা। এটা হলো মসজিদের কালীগঞ্জ বারো বাজার ঝিনাইদহ, এটার আশেপাশেই সবগুলো। হ্যাঁ, এখানে আর আমাদের সাথে এই এলাকার একজন কোরআনে হাফেজ আছেন। কি নাম ভাই আপনার? মোহাম্মদ সাগর হোসেন, কোরআনে হাফেজ। উনি আমাদেরকে এখানে অনেক বড় সহযোগিতা করেছেন মসজিদে ঢোকার ব্যাপারে। আসলে মসজিদে তো যখন তখন আসলেই ঢোকা যায় না, আমরা এখানে এসেছি, উনি আমাদেরকে সহযোগিতা করেছেন। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে মুহাক্কিক আলেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেন। আর বিশেষভাবে দোয়া চাই। তো আজকে এ পর্যন্তই, আমরা এখন এই লাইভটা এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ বাকিটা হ্যাঁ সুন্দরভাবে করার চেষ্টা করব। দোয়া করবেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।